শখ ভাই আসেন আসেন ভাই, কিনে আসলাম দেখছেন ভাই laptop.
ভাই এগুলা কি ভাই? এখানে সরাসরি কেন ভাই?
ভাই বুঝেন না ভাই, প্রোডাক্ট কালকে পবিত্র রমজান, সামনে সবার একটা আকাঙ্ক্ষা থাকে এ গ্রেডের প্রোডাক্ট কিনবো, কোথায় কিনবো?
আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টগুলো মনে করেন বিশ্বস্ত জায়গা না হলে এ গ্রেডের প্রোডাক্ট তো কিনতে পারবো না। সেটার জন্য কালকে যেহেতু পবিত্র মাহের রমজান, আজকে ভিডিওটা করতেছি, হোলসেল প্রাইজে দিয়ে দেবো।
আচ্ছা,
যারা laptop পারচেস করেন, অনেকেই শখ থাকে যে আমি ঈদ আসলে একটা laptop কিনবো বা রমজানের পর বা ফিরে থাকলে কাজ শিখবো, তাদের জন্য ফুল ফ্রেশ কন্ডিশনের এ গ্রেডের laptop.
রমজানে বাসায় ফ্রি থাকে, একটা কাজ শিখবে।
যারা নতুন laptop আমরা পারচেস করতে পারি না, তাদের জন্য ইউজ laptop ই নতুনের স্বাদ দিচ্ছি। কারণ হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ওপেন বক্স এবং এ গ্রেডের প্রোডাক্ট আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
যারা জি সিক্স পারচেস করতে চান তাদের জন্য ভাই একটা কিনলেও আপনি যা, দশটা কিনলেও তাই, এবং দোকানদার তো দোকানদার যে প্রাইস, সেই প্রাইসটা আপনারা পাচ্ছেন একদম উড়াদুরা, মানে ধামাকা ভাই।
আচ্ছা, দাম থাকবে ওরা দোরা।
কালকে পবিত্র মায়ের রমজান না, যারা চিন্তা করতেছেন যে ভাই জি সিক্স পারচেস করবো, ইন্টেল প্রসেসর আবার কোর I five eight জেনারেশনের, সাথে এইট জিবি র্যাম পাবেন, two fifty six G B S S D পাবেন, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের প্রোডাক্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ, মানে নতুন মানে ফুল ফ্রেশ কন্ডিশন ভাই, এ গ্রেডের প্রোডাক্ট আমি বলবো
আচ্ছা, একবারে নতুন। এটা যদি বক্স করে কাউকে দেওয়া হয় সে বিশ্বাসই করবে না এটা।
ভাই। এটা বক্স সহই আছে, এই বক্স সহই পাবে কাস্টমার, বক্স সহই পাবে, বক্স সহই কাস্টমার পাবে এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পাবে, সাথে আকর্ষণীয় চারটা গিফট পাবে, তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবে ভাই।
ও মানে এই বক্স সহ দিবেন? আচ্ছা,
দাম রাখছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইস।
ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার পাঁচশো,
এবং যারা জি ফোর যারা জি ফোর অল্প বাজেটের ভিতরে পারচেস করতে চাচ্ছেন, এইচপি এলিট বুক সিরিজের eight forty G four, Intel processor Core i seven seven generation, Core i seven seven generation ভাই, ডিডিআর ফোর ই থাকবো, এইট জিবি র্যাম থাকবো, M dot two N V M E S S D থাকবো, two fifty six G B S S D, ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই।
core I seven. আচ্ছা আচ্ছা,
প্রতিটি laptop এর সাথে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পাবেন, সাথে তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবেন, আকর্ষণীয় চারটা গিফট পাবেন, সাথে কিন্তু বোনাস আর একটা আছে, সেটা হচ্ছে হেডফোন দিয়ে আপনি পবিত্র মাহের রমজান উপলক্ষে কোরআন তেলাওয়াত ওয়াজ নসিহত শুনতে পারবেন।
মানে এই laptop কিনলে বাইরে থেকে কিছু কেনার দরকার নাই।
কিচ্ছু কেনার দরকার না ভাই, আমরা সব দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এটা প্রাইস দেখছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে মাত্র পেয়ে যাবে ভাই।
চব্বিশ হাজার পাঁচশো।
যারা এক্স ওয়ান কার্বন পারচেস করতে চাচ্ছেন ভাই, আলট্রা স্লিম, যাদের এক্স এক্স ওয়ান কার্বনের লাভার ভাই, Intel processor Core i five seven generation ভাই, এক্স ওয়ান কার্বনের নাম লইলি যদি আপডেট জেনারেশন নাম লইলি পঞ্চাশের উপর দিতে হয়, বা যদি এইট জেনারেশন তাহলে চল্লিশ প্লাস, তো সেই জায়গায় আপনি এক্স ওয়ান কার্বন পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, চল্লিশ পঁয়তাল্লিশের ভিতরে থাকে আর কি। একেবারে স্লিম একটা হ্যান্ডি একটা laptop.
স্লিম, আলট্রা স্লিম ভাই, চার্জিং ব্যাকআপ দেখলে
অনেকে দেখে এটা দিয়ে বাতাস খায় ভাই।
ভাই বাতাস খাইবো মানে এটা হালকা তো, এবং আপনি কাজ করে যে এত মজা এ গ্রেডের প্রোডাক্ট।
আচ্ছা,
এই একটা জিনিস হচ্ছে কি জানেন, যে laptop গুলো বেশি চার্জ দেয় মানে কাজ করে মজা পাওয়া যায় এবং স্লিম টানা ক্যারি করার জন্য খুব ভালো এই laptop টা, সেই সেই একটা laptop. যারা Dell Latitude seven four nine zero laptop purchase করতে যাচ্ছেন, ইন্টেল প্রসেসর ভাই একদম নতুন, মনে হচ্ছে মাত্র ঈদ থেকে বের করে বিট করে রাখছেন।
ডেল ল্যাটিটিউড কিন্তু এটা, right?
Seven four nine zero Intel processor Core i five eight eight generation, eight G B RAM পাবে, two fifty six G B S S D পাবে, দাম রাখছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এবং যারা Core i seven eight generation purchase করতে চাচ্ছেন, দাম হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপরে যারা ভাই জি সেভেন পারচেস করতে চাচ্ছেন, Core i five ten generation, তাদের জন্য এইট থার্টি জি সেভেন ভাই, জি সেভেন যারা পারচেস করবেন ফুল ফ্রেশ কন্ডিশনের, একদম ভাই একদম ফ্রেশ এ গ্রেডের প্রোডাক্ট ভাই।
ফুল ফ্রেশ,
প্রত্যেকটি laptop এ কিন্তু ব্যাটারি তিন ঘন্টা ওয়ারেন্টি দিয়ে থাকি, কিন্তু আপনি প্রতিটি laptop ই পরীক্ষিত সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবেন, ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন,
মানে দেখে বোঝার কোনো উপায় না এটা ইউজ laptop. ষোলো জিবি র্যাম থাকবে। okay
eight GB share graphics পাবেন। দাম মাত্র সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা।
ভাই, কেউ যদি শপে না আসতে চায় ঢাকার বাইরে থেকে প্রসেসটা কি?
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে অনলাইনে অর্ডার করে অবশ্যই ভাই আমার ক্লায়েন্টের জন্য সকল সুযোগ সুবিধা আমরা রেখেছি।
মানে
যারা অনলাইনে অর্ডার করব তারা ভিডিও কলে যে আমাদের ডিসক্রিপশন যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারে ভিডিও কলে দেখে শুনে বুঝে তারপরে সে পারচেস করতে পারবে।
কারণ রমজানের সময় শরীরে অনেকে প্রেশার দিতে চায় না, বাসায় বসে কিন্তু laptop নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ রিল্যাক্সে রিল্যাক্সে যে আমি বাসায় বসে আমি শপটাও ভিজিট করলো অনলাইনে, সে প্রোডাক্টটাও দেখতে পারলো,
অবশ্যই কেনার আগে ভিডিও কল দিয়ে ব্যক্তিকে দেখে তারপরে অর্ডার করবেন।
তারপর পারচেস করবো। হ্যাঁ, যারা ভাই ZBook fourteen U G six mobile workstation purchase করতে চাচ্ছেন ভাই, laptop কি দেখছেন এ গ্রেডের প্রোডাক্ট ভাই, দেখলেই মানে মনটা জুড়ায় যায়। Core i five eight generation, সাথে এইট জিবি র্যাম পাবেন, two fifty six G B S S D পাবেন ভাই। সকল ধরনের সুযোগ সুবিধা laptop টিতে পেয়ে যাবেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড, যা যা কন ফেস লক সহ সব ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন, পোর্টস ফ্যাসিলিটিগুলো পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট চার্জার সহ দাম রাখছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ফোরটিন you G six যখন কোর I seven বিক্রি করছে এগুলো প্রাইস ছিল কিন্তু সাতচল্লিশ হাজার টাকা। যারা del Latitude টাচ ডিসপ্লে ভাই, থ্রি সিক্সটি রোটেট laptop মোডও চালাইতে চান, অনেকে বলে না ভাই আমরা একটা family one is to four one is to three, হ্যাঁ এটার কম্বো প্যাকেজ ভাই, five three one zero two in one, laptop মোডও চালাইতে পারবো, ট্যাব মোডও চালাইতে পারবো।
touch display এটা মানে ঘুমাই ঘুমাই laptop চালানো যাবে এটা। আচ্ছা, মানে একটার মধ্যে সব আছে। আচ্ছা,
Intel processor Core i seven ten generation, সাথে ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, এইট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন।
okay, আচ্ছা,
অনলি তেতাল্লিশ হাজার টাকা, তা আবার বক্স হান্ড্রেড পার্সেন্ট অনলি তেতাল্লিশ হাজার টাকা, Core i seven ten generation ভাই, হান্ড্রেড পার্সেন্ট বক্স পারচেস করতে পারবো ভাই।
তেতাল্লিশ হাজার টাকা কেমনে দিচ্ছি? আচ্ছা, ওকে
যারা বলে না আমি একটু কোডিংয়ে কাজ করবো,
ভাই, পেছনের ওইগুলা কি ভাই?
ও ভাই পেছনের এইগুলো বোঝেন না ভাই, এগুলো হইলো নতুন শিপমেন্ট নিয়ে আসলাম, অবশ্যই দেখাবো।
এইটা তো দেখি না এত সময়। আচ্ছা, এইগুলা দেখাবেন না?
এটা হচ্ছে পবিত্র রমজানের আগে যে শিপমেন্ট আসছে আমাদের আজকে, মানে কালকে আসছে, আজকে বের করছি। এই বক্স ভরা আছে, এগুলো আছে, এগুলো আছে, অভাব নাই। যার যেরকম চয়েস, যে যেরকম মডেল চাচ্ছেন সব ধরনের মডেল আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
যার যে বাজেট।
gaming laptop থেকে ম্যাকবুক থেকে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। বাজেট অনুযায়ী যদি কারোর কোনো রিকোয়ারমেন্ট থাকে অনলাইনে ফোন দিবেন, কথা বলবেন, অবশ্যই আপনাদেরকে আমরা সাজেস্ট করবো যে এটা আপনার জন্য বেস্ট হবে।
ওকে,
যারা four five zero G six purchase করতে চাচ্ছেন, ভাই, laptop টা দেখছেন? মেড ইন টোকিও, জাপানি প্রোডাক্ট।
একবারে আচ্ছা, জেনুইন প্রোডাক্ট যারা চাচ্ছে।
এই যে একদম জাপান, হান্ড্রেড পার্সেন্ট জাপানি প্রোডাক্ট.
আচ্ছা,
Four five zero G six, Intel processor, Core i five eight generation, সাথে এইট জিবি র্যাম পাবেন, two fifty six G B S S D পাবেন, fifteen point six inch nano bezel F H D display পাবেন, নিউমেরিক সহ, ফিঙ্গারপ্রিন্ট সহ। ভাই, টাচপ্যাডটা দেখছেন? যারা ম্যাকবুক লাভার, এই এটা কিন্তু বেশিরভাগই টাচ একদম রাইট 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 তারা এই laptop টি পারচেস করতে পারবে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ মাত্র তিরিশ হাজার টাকা।
এখানে কিন্তু ম্যাকবুকের মতো শাইনিং একটা লুক আছে। আচ্ছা আচ্ছা
যারা eight five zero G six purchase করতে চাচ্ছেন, eight five zero G six, তাদের জন্য বেস্ট একটা laptop, Intel processor, Core i five eight generation, সাথে এইট জিবি র্যাম পাবে, টু ফিফটি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনের, fifteen point six inch nano bezel display পাবে এবং ইন ডিসপ্লে টাচ পাবে কিন্তু camera camera shutter, face lock সহ মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আপনি এইট ফাইভ জিরো জি সিক্সটা পারচেস করতে পারবেন।
আচ্ছা ওকে,
ভাই, যারা জি এইট পারচেস করতে চাচ্ছেন, four five zero G eight, Intel processor, Core i five eleven জেনারেশনের, ফিফটিন ইঞ্চি ডিসপ্লে বড় ডিসপ্লে চাচ্ছেন, বাট আপডেট ইলেভেন জেনারেশন, আবার জি এইট প্রসেসর দিক থেকেও অনেক আপডেট ভাই।
যারা বড় ডিসপ্লে চাচ্ছেন, মোটামুটি একটা laptop কিনলে দু দশ বছর চলে যাবে কিন্তু।
ফ্রেশ। ভাই, কি দুই দশ- দশ- দুই বছর আর দশ বছর ভাই, নিজে চালাইলে ভাই, দেখছেন প্রোডাক্ট দেখছেন?
আচ্ছা,
মাথা নষ্ট করা প্রোডাক্ট ভাই, ইলেভেন জেনারেশন, সাথে ষোলো জিবি র্যাম পাবে, two fifty six G B
laptop এর বাইরে দেখলে হবে না, ভেতরটাও কিন্তু দেখা লাগবে।
ভাই, ভিতরটা একদম দেখাই দেবো ভাই, আমি আপনার দেখাই দিচ্ছি ভিতরটা কবে ই হয়েছে, কাজ করা হয়েছে কিনা, সব ধরনের আমরা সব দেখাই দিই।
মানে laptop খুলে দেখাই দেন।
চাইলে কাস্টমার যদি চায় যে আমি খুলে দেখে নিব, তাও দেখাই দিই ভাই।
অনেকে চায় যে ভাই, মাদারবোর্ডে কোনো কাজ করা আছে কিনা দেখে
কোনো ধরনের কোনো কাজ নাই ভাই। দাম রাখছি কত? মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার টাকা হলে আপনি পেয়ে যাবেন। ভাই, যারা four eight four five G eight purchase করতে চাচ্ছেন রাইজেন প্রসেসরে, তাদের জন্য বেস্ট রাইজেন সেভেন, সাথে ষোলো জিবি র্যাম পাবে, two fifty six G B S S D পাবে।
আচ্ছা ভাই, এটা কি নতুন নাকি?
ফুল ফ্রেশ ভাই, আমি কি বলবো মানে
সামনে স্টিকার টিকার মারা আছে এখনো পর্যন্ত?
ভাই, এটা একদম নতুন মানে একদম ওপেন বক্স।
আচ্ছা। ওকে, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো
মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। পাঁচশো টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। ভাই, যারা T fourteen I T fourteen Lenovo থিঙ্কপ্যাডে use করতে চান, বেস্ট একটা laptop, Intel processor, Core i five eleven generation, সাথে ষোলো জিবি র্যাম পাবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে। প্রোডাক্টটা মাত্র বক্স থেকে খুলে বের করে রাখছি শুধু কাস্টমারকে দেখানোর জন্য, দেখছেন?
আচ্ছা,
একদম ফ্রেশ, ওয়ান এইটি রুটেড, Hundred percent original charger সহ laptop টি পারচেস করতে পারবে ওনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
একবারে fresh।
যারা four five four four zero G eight, যারা four four zero G eight purchase করতে চান, Core i five eleven generation, সাথে ষোলো জিবি র্যাম পাবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, ওনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা। ওনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা ওই laptop টি পারচেস করতে পারবো। ভাই, কালকে এক বড় ভাই ফোন দিয়ে বলতেছে, ভাই, আপনি যে আমার four five eight four zero G eight বা জি সেভেনটা দিছিলেন, laptop টা চার্জিং ব্যাকআপ আমি সাড়ে পাঁচ ঘন্টার উপরে পাই। উনি বলছিল যে ভাই, অবশ্যই আমাকে বলবেন যে আমি আপনার যে কাস্টমার, আমি যশোর থেকে যে laptop টা নিয়েছি, আমার নাম বলার দরকার নাই, যে আমার জেলাটা উল্লেখ করেন।
আচ্ছা। আচ্ছা, এই জন্য বলে দিলেন।
এই জন্য বললাম আর কি। এটা হচ্ছে আপনি মডেলটা দেখেন ভাই, laptop কি eight four zero G eight product দেখছেন?
একবারে নতুন।
ভাই, মাথা নষ্ট করা প্রোডাক্ট। এটা হচ্ছে কোর I seven. ওরে ভাই, দেখছেন?
Core i seven eleven generation, সাথে ষোলো জিবি র্যাম পাবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা হলে এই গ্রেডের এই প্রোডাক্টগুলো আপনি পারচেস করতে পারবেন। এবং যারা জেডবুক ফায়ারফ্লাই পারচেস করতে চাচ্ছেন, জেডবুক ফায়ারফ্লাই যারা পারচেস করতে চাচ্ছেন, Core i five eleven generation এই laptop টি পারচেস করতে পারবেন ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং যারা ম্যাকবুক চাচ্ছেন বা অন্য ধরনের আরও যে কোনো ধরনের রিকোয়ারমেন্ট থাকে, সব ধরনের laptop আছে, gaming laptop এইচপি ওমেন আছে, তারপর হচ্ছে স্টুডিও জোন প্রসেসর laptop পাবেন, ডেল প্রিসিশন পাবেন, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি চাচ্ছি না আপনারা ডিসক্রিপশন যে নাম্বারটি দেওয়া থাকবে নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল কথা বলে আপনার পছন্দের laptop টা আপনি পারচেস করতে পারবেন। কোথায় আসতে হবে? টেকভ্যালি। টেকভ্যালি কোথায়? মিরপুর দশ, কাজীপাড়া। আর সবচেয়ে সহজ উপায় হচ্ছে মেট্রো রেলের পিলার নাম্বার হচ্ছে দুশো সাতষট্টি এবং দুশো আটষট্টি নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্বাশী আমাদের টেকভ্যালিটি পেয়ে যাবেন। আর কেউ যদি শপ ভিজিট করতে না চান, অনলি ডিসক্রিপশন দেওয়া নাম্বারে, যেমন zero one six zero four six double nine five four two, এই নাম্বার ফোন দিয়ে আপনি পছন্দের laptop টা পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম।